ভাই বোন বন্ধুরা, সকলকে জানাচ্ছি আজকের লাইভের আমন্ত্রণ জানাচ্ছি সকলকে। সবাই চলে আসুন প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে সবাই যুক্ত হয়ে যান, সবাই সবার মতামত জানিয়ে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আলোচ্য বিষয় কি হবে বাংলাদেশের, এদেশের গণতন্ত্র, এদেশের আইনের শাসন আজ ধ্বংসের মুখে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশের বর্তমান পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপট নিয়ে আজকে আলোচনা করব লাইভে। সবাই সবার মতামত জানাবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুরা, যারা নতুনরা রয়েছেন সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পরিবারে। আজকে লাইভে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট করে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা বর্তমান পরিস্থিতিতে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে এই দেশে, একদমই অস্থিতিশীল একটি পরিস্থিতি। এদেশে আইনের শাসন নেই বলে চলে। আমরা দেখেছি দেশে বিভিন্নভাবে জোর যার মুল্লুক তার, এরকমই একটি রাহাজানি চলছে। এদেশের গণতন্ত্রকে, এদেশের স্বাধীনতাকে গলা টিপে হচ্ছে। এদেশের মানুষকে মুখ বুজে থাকার জন্য বিভিন্নভাবে আতঙ্কিত করা হচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগে মাহাদি হাসান নামে একটি এক যুবক, এক তরুণ যুবক, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন হবিগঞ্জ জেলার। তিনি কিভাবে একটি থানায় গিয়ে একজন থানা ইনচার্জকে, একজন ওসিকে কিভাবে হুমকি দিচ্ছে যে আমি থানা পুড়িয়ে ফেলছি, আমি এসআই সন্তোষ চৌধুরীকে আগুনে পুড়িয়ে মারছি। এগুলো প্রকাশ্য সবাই সকল মিডিয়ায় দেখছে এবং সেই সেই তরুণ সেটি নিজেও পরবর্তীতে লাইভ করে সেটি দুঃখ প্রকাশ করছে যে ভুল ভুল স্বীকার করছে। এগুলো দেশবাসী দেখছে। আবার তাকে গতকালকে দেখলাম ডিবি গ্রেপ্তার করছে, ডিবি হেফাজতে আনছে, আবার আজকেই তাকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। এই হলো দেশের গণতন্ত্র। একজন ছেলে হারা একজন অসহায় বাবা তার ছেলের সেই স্বর্গীয় সন্তোষ চৌধুরীর ছবি নিয়ে বিভিন্ন ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে তার ছেলের বিচারের জন্য। আমরা জানি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে এদেশে হাজার হাজার পুলিশ পুলিশ বাহিনীকে হত্যা করা হয়েছে। এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ঘরবাড়ি আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে, অফিস আদালত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানুষকে আগুনে পুড়িয়ে বাড়িতে আটকিয়ে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, অনেক কারখানায় আগুন দিয়ে অনেক শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। এগুলোর তদন্ত, এগুলোর বিচার আজও পর্যন্ত হয়নি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এমনকি তারা প্রকাশ্য স্বীকার করছে যে তারা পুলিশ হত্যা করেছে, তারা মানুষ হত্যা করছে, তারা ঘরবাড়ি পুড়েছে, তারা থানা পুড়েছে, এগুলোরও কোনো বিচার পায়নি। আজকে জাতি, আজকে পুরো দেশ, পুরো জাতি, বাঙালি জাতি আজকে হতবাক, আজকে অবাক চোখে নীরবভাবে মনের অজান্তে কেঁদে বেড়াচ্ছে যে কি হচ্ছে বাংলাদেশ, কি হবে বাংলাদেশের। এই যদি হয় দেশের গণতন্ত্র, এই যদি হয় আইনের, এই যদি হয় এদেশের বিচার ব্যবস্থা, তাহলে এই দেশের মানুষ কিভাবে স্বাধীনভাবে বসবাস করবে, মানুষ কিভাবে মুখ ফুটে কথা বলবে, মানুষ কিভাবে প্রতিবাদ করবে, মানুষ কিভাবে অন্যায়কারীর বিরুদ্ধে, বিভিন্ন সন্ত্রাসীদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, বিভিন্ন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কিভাবে তারা রুখে দাঁড়াবে, কিভাবে তারা প্রতিবাদ করবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, খুবই দুঃখজনক একটি ঘটনা আমরা দেখলাম। পুরো দেশ যেখানে জেগে উঠছে যে একটি ছেলে কিভাবে কোন সাহসে সে থানায় আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে বলে আমি এই আদালত, এই থানা পুড়িয়ে দিয়েছি, আমি অমুক প্রশাসনকে পুড়িয়ে মারছি। এগুলো বলার পরেও প্রশাসন, সেই প্রশাসন তাকে গ্রেপ্তার করে আবার ছেড়ে দিতে হচ্ছে। প্রশাসন, এদেশের প্রশাসন কতটা নিরুপায়, কতটা অসহায় হলে এরকম পরিস্থিতি ধারণ করতে হয়, এরকম পরিস্থিতির মোকাবেলা করতে হয়। পুরো দেশ, এদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ আজকে হতবাক হয়ে অসহায়ের মতন চেয়ে আছে যে এই হলো দেশের আইনের শাসন, এবং এদেশের মানুষ আতঙ্কিত মনে করছে যে এই দেশে মানুষ মুখ বুজে থাকতে হবে, কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, কোনো অন্যায়কে নিয়ে কখনো কথা বলা যাবে না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আবারও সবাইকে একাত্তরের চেতনা উজ্জীবিত হয়ে সবাইকে আবারও রুখে দাঁড়াতে হবে, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে আবারও রাজপথে নামতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশে নির্বাচনমুখী প্রেক্ষাপটে এই দেশকে অস্বস্তিশীল করার জন্য যে চক্র পায়তারা চালাচ্ছে, নির্বাচনকে বালচাল করার চেষ্টা চালাচ্ছে, এই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এই দেশ বিভিন্নভাবে তারা চাঁদাবাজি করছে, বিভিন্ন জ্বালাও পোড়াও করছে, বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, প্রশাসনকে হুমকি দিচ্ছে, সেখানে সাধারণ জনগণ কোথায় থাকে? এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবাইকে আবার ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে এই দেশকে রক্ষা করতে হবে, এই জাতিকে রক্ষা করতে হবে, এই দেশের মানুষকে, নিরহ মানুষকে রক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, খুবই দুঃখজনক একটি ঘটনা। মাহাদি নামে যে সন্ত্রাসী, যিনি নিজে স্বীকার করছেন যে পুলিশ হত্যা করেছে, থানা জ্বালিয়ে দিচ্ছে, সেই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আবার তাকে আজকে দিনের ভিতরেই ছেড়ে দেওয়া হচ্ছে, তাও আবার স্থায়ী জামিনে। এগুলো খুবই দুঃখজনক ঘটনা, এগুলো খুবই কষ্টকর। এগুলো একদমই আইন, আইনের শাসন, এদেশের গণতন্ত্রকে গলা টিপে মেরে ফেলা হচ্ছে, হুমকির মুখে ফেলে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই এই যদি এইরকম পরিস্থিতি চলতে থাকলে দেশের মানুষ আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, এদেশে গৃহযুদ্ধ ধাবিত হবে, দেশের মানুষ ঘরে ঘরে যুদ্ধ লেগে যাবে, জাতিতে জাতিতে যুদ্ধ লেগে যাবে। আমরা দেখেছি বিগত দিনে অনেক হত্যাকাণ্ড দেখেছি, অনেক অগ্নিসংযোগ দেখেছি, অনেক জ্বালাও পোড়াও দেখেছি, অনেক দুর্নীতি দেখেছি, চাঁদাবাজি দেখেছি, রাহাজানি দেখেছি, দিনে দুপুরে মানুষকে গুম খুন করতে দেখেছি। আমরা বিভিন্নভাবেই করেছি, কিন্তু বর্তমান সরকার, বর্তমান প্রশাসন এগুলো রক্ষা করতে, এগুলোর বিরুদ্ধে কোনো প্রকার সুষ্ঠু তদন্ত এবং ব্যবস্থা নিতে পারেনি, তারা ব্যর্থ বলে। আমরা দিন দিনই দেখছি দেশের পরিস্থিতি দিন দিনই অস্বস্তিশীল হয়ে উঠছে, দিন দিনই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। তরুণ প্রজন্মরা বিভিন্নভাবে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ট্যাগ দিয়ে তারা বিভিন্নভাবে নিজেরা ক্ষমতার অপব্যবহার করছে, মব মব সৃষ্টি করে, মব সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে তারা বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গকে বিভিন্ন অর্থ জিম্মি করে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে। অফিস আদালত, কলকারখানা বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি করছে, ফুটপাতে চাঁদাবাজি করছে, রংবাজি করছে। এমনকি প্রশাসনকে তারা তোয়াক্কা না করে তারা প্রশাসনের উপর দিয়ে নিজেরা একটি ক্ষমতা ব্যবহার অপব্যবহার করছে। এগুলো খুবই দুঃখজনক একটি ঘটনা একটি স্বাধীন বাংলাদেশে, বিশেষ করে নির্বাচনমুখী সময় এগুলো খুবই দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাইকে সব বিষয়ে সজাগ এবং সচেতন থাকতে হবে।
এবং এই দেশে অবশ্যই পুলিশ হত্যার বিচার করতে হবে। দেশে আমরা দেখেছি হাজার হাজার পুলিশ বাহিনীকে বিভিন্ন থানা ঘেরাও করে থানায় আগুন দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। যাদের যাদের স্বজনরা এই পুলিশ, যাদের স্বজন পুলিশ ছিল, যাদের বাবারা, যে সকল সন্তানের বাবারা পুলিশ ছিল, আজকে এই আগুনে পুড়িয়ে মারা গিয়েছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এ সকল মানুষের দায়ভার কে নেবে? ভরণ পোষণ কে করবে? এই সকল শিশুদের, এই সকল বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যে সকল অসহায় মা বাবা তাদের সন্তানদেরকে এভাবে হারিয়েছে, তাদের কি বলে সান্ত্বনা দেবে যে আজকে সেই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেও আবার ছেড়ে দেওয়া হচ্ছে? এগুলো খুবই দুঃখজনক এবং নিন্দনীয়, খুবই দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ জানান, প্রতিবাদ জানাতে হবে। সামান্য কিছু লোক গতকালকে দেখলাম, কিছু সমন্বয়করা আপনার গতকালকে দেখলাম যে তারা শাহবাগ ব্লকেট করেছে, শাহবাগে কিছু গাড়ি চলাচল বন্ধ করেছে। আর ওখানে যে থানায় আটকে দেওয়া হচ্ছে, এই থানায় মাত্র দশ বারো জন পনেরো জন লোক গেছে। কারণ সেই সন্ত্রাসীর ডাকে এখন আর সন্ত্রাসীদের ডাকে এখন আর কেউ ঘর থেকে বের হয় না, এখন আর কেউ রাজপথে রক্ত জড়ায় না, এখন আর কেউ রাজপথে স্লোগান দেয় না। কিন্তু তারপরও বর্তমান সরকার, বর্তমান প্রশাসন সেই সন্ত্রাসীকে কিভাবে জামিন দেওয়ায়, এটি আমার বোধগম্য নয় এবং দেশবাসী এ বিষয়ে খুবই মর্মাহত এবং আতঙ্কিত যে এরকম সন্ত্রাসীদেরকে যদি জামিন দেওয়া হয় তাহারা আরও এরকম ঘটনা, এরকম অকরেন্স করে বেড়াইবে দেশে বিদেশে। আমরা দেখেছি কিছুদিন আগে আরও একজন নির্বাচনী প্রার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে, চট্টগ্রামে হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায় এরকম দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয়। গতকালকে এক বিএনপি নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। এরকম অহরহ চলতেই আছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এরকম সন্ত্রাসীদেরকে যদি জামিন থেকে অ্যারেস্ট করে আবার তাদেরকে মুক্তি দেওয়া হয়, তাহলে তারা এভাবে বিভিন্ন অপকর্ম করে বেড়াবে। এসব বিষয়ে সবার সজাগ এবং সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং প্রশাসনকে সহযোগিতা করতে হবে, প্রশাসনের মনে শক্তি যোগাতে হবে, তারা জানে তারা যেন সঠিক পদক্ষেপ নিতে পারে এবং তারা আইন আইনের শাসনকে প্রতিষ্ঠা করতে পারে এবং সঠিক জায়গায় আইনকে প্রয়োগ করতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশের প্রশাসন কতটা অসহায় হলে আজকে একজন সন্ত্রাসীকে সেই প্রশাসন হত্যার সন্ত্রাসীকে ধরেও আবার ছেড়ে দিতে হয়, তার জামিন হয়ে যায়। এই দেশ কি পরিস্থিতি বিরাজ করছে।
এই একটি স্বাধীন সোনার বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, এগুলো খুবই দুঃখজনক, নিন্দনীয় ঘটনা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই সবার জায়গা থেকে সবাই প্রতিবাদ জানাবেন। আপনারা সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে। সবাই কেমন আছেন, কি কোথা থেকে যুক্ত হচ্ছেন, একটু বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। সবাই সবার মতামত জানাবেন, সবাই এই বিষয়ে সবাই সবার মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই যে পুলিশ হত্যাকারী সন্ত্রাসী মাহাদিকে যে গ্রেপ্তার করে আবার জামিন দেওয়া হয়েছে, এ বিষয়ে সবাই সবার মতামত জানিয়ে যাবেন আজকের লাইভে। এবং সবাই কমেন্ট করে এবং সবাই সবার মতন করে সব জায়গা থেকে প্রতিবাদ জানাবেন। আপনাদের সকলের মতামত কামনা করছি। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। সকলের লাইক কমেন্ট কামনা করছি। সবাই চলে আসুন লাইভে, সবাই যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, একসময় এদেশের কিছু তরুণ, কিছু যুবকরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল। আমিও সেই আন্দোলনের একজন সহযোদ্ধা ছিলাম। আমি আমার ক্যাম্পাসে সর্বপ্রথম সেই আন্দোলনকে আন্দোলনকে ই করেছিলাম, অ্যারেঞ্জ করেছিলাম এবং সেই স্লোগানটা আমি দিয়েছিলাম। এবং সারা বাংলাদেশের সকল ছাত্ররাই সেই কোঠা না মেধার পক্ষে ছিল, মেধার পক্ষে ছিল, কোটার বিপক্ষে ছিল। এবং সেই আন্দোলনে আন্দোলনে দীর্ঘদিন ধরে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সবাই কম বেশি সেই আন্দোলনে অংশে অংশগ্রহণ করেছিল। এক একটা পর্যায়ে সেই আন্দোলন একটি বিপ্লবে রূপান্তরিত হয়, সেই সরকার পতন হয়। কিন্তু আমরা দেখেছি একদল তরুণ যুবক তারা সেই আন্দোলনের নিজেকে ভাগ নেওয়ার জন্য, সেই আন্দোলনে নিজেদেরকে মহানায়ক ভেবে তারা নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবি করে সারা বাংলাদেশে বিভিন্নভাবে তারা অপকর্ম করে বেড়াচ্ছে, চাঁদাবাজি করছে, রংবাজি করছে, বিভিন্ন অগ্নিসংযোগ করছে, মব সন্ত্রাসীর মাধ্যমে বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, মানুষকে জিম্মি করে তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করছে, থানা ঘেরাও করে থানা জ্বালিয়ে দিয়েছে, পুলিশকে হত্যা করেছে, সাধারণ মানুষজনকে হত্যা করেছে, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে বিভিন্ন মানুষকে জেলে প্রেরণ করেছে, মারধর করেছে, তাদেরকে হত্যা করেছে, বিভিন্নভাবে তারা অপকর্ম করে বেড়াচ্ছে। এগুলো এদেশের প্রশাসন দেখেছে, সরকার দেখেছে, এই জাতি দেখেছে। এগুলো খুবই দুঃখজনক ঘটনা। একটি গণতান্ত্রিক বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশে একটি রাজনৈতিক দলের পতন হতেই পারে, তাই নিয়ে তারা যে একটি দেশ শাসন করেছে, তারা নিজেদেরকে এই স্বাধীন বাংলাদেশকে উপেক্ষা করে নতুন বাংলাদেশে রূপান্তরিত করে জুলাই সেই জুলাইয়ের আন্দোলনে আন্দোলনরত তরুণদেরকে তারা জুলাই যোদ্ধা, মুক্তিযোদ্ধা তারা হিসেবে দাবি করছে। সরকারও তাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করছে। আবার তারা নিজেরাই রাজনৈতিক দল গঠন করছে, নির্বাচনে যাচ্ছে এবং যে সকল তরুণরা একসময় ভাত আনতে পান্তা ফুরোইতো, ঠিক মতন দুমুঠো খেতে পারতো না, পোশাক পরতে পারতো না, চলতে পারতো না, তারা আজকে লাক্সারিয়াস গাড়িতে চলে, বড় বড় শপিং মল থেকে মার্কেট করে, কোটি কোটি টাকা তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের বার্ষিক ইনকাম এদেশের সবচেয়ে বড় রাজনীতিবিদ, রাজনৈতিক দল, সাবেক এমপি মন্ত্রীদের থেকেও অনেক বেশি। এগুলো খুবই দুঃখজনক, নিন্দনীয় ঘটনা এবং খুবই দুর্নীতি পরায়ণ একটি ঘটনা। এগুলো দেশবাসী দেখেছে, জেনেছে, শুনেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সেই সমন্বয়করা আবার যদি একটি থানায় গিয়ে বলে যে আমি এই থানা পুড়িয়ে দিয়েছি, আমি অমুক এসআইকে হত্যা করেছি, পুড়িয়ে মেরেছি, এগুলো খুবই কষ্টের, খুবই নিন্দনীয় ঘটনা। আবার তাকে জামিনও দেওয়া হচ্ছে। এগুলো দেখে আজকে দেশের সাধারণ জনগণ, মুক্তিকামী জনগণ, মুক্তিকামী বাঙালি সবাই হতবাক, নিরাশ, তারা সবাই মর্মাহত, তারা সবাই আতঙ্কিত। এদেশের মানুষজন আতঙ্ক রাজ্যের বাসিন্দা হয়ে পড়ছে। সবাই সবার জায়গা থেকে সবাই সবার মতামত জানাবেন। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুরা, এদেশের পুলিশ হত্যা বিচার একদিন হবে। এদেশের সকল এদেশের সকল অগ্নিসংযোগ সন্ত্রাসীদের বিচার একদিন হবে। বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে অনেক সন্ত্রাসী হামলার শিকার হয়েছি, বাড়িঘর পুড়িয়ে ফেলে দিয়েছে, নিঃস্ব হয়েছি, কিন্তু মুখ বুজে সবকিছু সহ্য করছি। কিন্তু এখন যখন দেখছি সেই সকল সন্ত্রাসীরা প্রকাশ্য এসেও আইনের কাঠগড়ায় গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে, তাদের তাদের সামনে তারা তাদের সকল অন্যায় স্বীকার করছে, তারপরও আবার তাদেরকে গ্রেপ্তার করে ছেড়ে দেওয়া হচ্ছে। এটি এটি দেখে আসলে সত্যি হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, খুবই মর্মাহত। এবং সেই উপলক্ষে আজকে লাইভে আসলাম। আপনারা যারা আমার সকল বন্ধুরা, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই সবার জায়গা থেকে সবাই মতামত জানাবেন এবং সবাই প্রতিবাদ করবেন, সবাই প্রতিবাদী হবেন। আমরা যদি সবাই এভাবে চুপ থাকি তাহলে এই দেশে দিন দিনের পর দিন অন্যায় বেড়ে যাবে, এই দেশ দিন দিন দিনের পর দিন ধ্বংসের পথে চলে যাবে, দেশের গণতন্ত্র একদমই ধ্বংসের পথে চলে যাবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে না, ধ্বংসের দিকে চলে যাবে। একটি নতুন সোনার বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না। দেশে জোর যার মুল্লুক তার, এরকম একটি পরিস্থিতি ধারণ করবে। পুকুরের রাক্ষসে মাছগুলোর মতন ছোট মাছগুলোকে দিনে দুপুরে খেয়ে ফেলবে। সাধারণ মানুষকে দিনে দুপুরে তারা হত্যা করবে, গুম করবে, মা বোনদেরকে নির্যাতন করবে। সেই একাত্তরের বর্বরোচিত ঘটনার মতন আবারও ঘটনা ঘটতে যাচ্ছে। আমরা দেখছি দিন দিনই এদেশের পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়ে সেই সন্ত্রাসীরা আবার ছাড়া পাচ্ছে, তারা উচ্চ আদালত থেকে জামিন নিয়ে মুক্তি পাচ্ছে, আবার তারা আনন্দ করছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এদেশের সচেতন নাগরিকরা, সচেতন জনসাধারণ সবাই সবার জায়গা থেকে এসব বিষয়ে সবাই সতর্ক থাকবেন, সতর্ক সচেতন থাকবেন, ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং মুখ খুলবেন, কথা বলতে চেষ্টা করবেন, অনলাইনে অফলাইনে হোক প্রতিবাদ করতে চেষ্টা করবেন। আপনাদের সকলের মতামত কামনা করছি। সবাই একটু যুক্ত হয়ে বেশি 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 করে কমেন্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই চলে আসুন লাইভে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। সবাই যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট করে যান। নতুন বন্ধুরা যারা যুক্ত হবেন, আপনারা কমেন্ট করে সবাই বেশি করে কমেন্ট করবেন আজকের ঘটনার বিষয়, এবং সবাই বেশি কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। এবং সবাই আপনারা যারা এখনো আমার পরিবারে যুক্ত হন না, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। প্রিয় বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে যারা নতুন, আপনাদের উদ্দেশ্যে একটি সুন্দর মেসেজ। আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে যারা আছেন, আপনারা যদি একদমই অর্গানিক ভিডিও দিতে পারেন, নিজের ক্যামেরা, নিজের ভিডিও, নিজের কণ্ঠ, এরকম ভিডিও তৈরি করতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারেন, লাইভ করতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই খুব সহজেই আপনারা কন্টেন্ট মনিটাইজ ইউটিউবে আপনাদের আর সেই এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, দশ মিলিয়ন ভিউ, এগুলোর জন্য অপেক্ষা করতে হবে না, এগুলো পূরণ করতে হবে না। আপনারা যদি নিয়মিত অর্গানিক কন্টেন্ট তৈরি করে ভিডিও দিতে পারেন, অর্গানিক ভিডিও দিতে পারেন, রিয়াল কণ্ঠ দিতে পারেন, রিয়াল ক্যামেরার মাধ্যমে, আপনার রিয়াল ফেস ভ্যালুর মাধ্যমে আপনারা যদি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারেন, তাহলে আপনারা দেখবেন যে আপনার খুব সহজেই খুব দ্রুতই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, একজন রিয়াল কণ্ঠে রিয়াল ক্যামেরায় আপনার অর্গানিক ভিডিওতে আপনি যদি একশো ভিউজ কমপ্লিট করতে পারেন আপনার কোনো ভিডিওতে, সেই ভিডিওটি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম ফর ইউতে নিয়ে যায়। কিন্তু শর্ত একটাই, শুধু আপনার অর্গানিক ভিডিও দরকার, আপনার নিজের ক্যামেরা, নিজের কণ্ঠ, নিজের চেহারা। আপনার চেহারা যেভাবে হোক না কেন, নিজের ভিডিও যেভাবেই হোক না কেন, সেই ভিডিও পোস্ট করতে চেষ্টা করুন। সেই ভিডিও দিতে ইউটিউব প্ল্যাটফর্ম গ্রহণ করছে। আপনি যদি অন্যর ভিডিও যত ভালো ভিডিও হোক না কেন, সেই ভিডিও যদি আপনি ডাউনলোড করে ছাড়েন, সেগুলো কিন্তু সেগুলোর উপরে আপনাকে কখনোই ইউটিউব প্ল্যাটফর্ম কন্টেন্ট মনিটাইজেশন দেবে না, আপনাকে সেই ভিডিও ভাইরালও করবে না। তাই চেষ্টা করবেন সবসময় অর্গানিক ভিডিও দিতে। এবং যারা নতুনরা রয়েছেন, বেশি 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 করে আপনারা লাইভ করতে চেষ্টা করবেন, কারণ লাইভের ভিডিও একদমই অর্গানিক ভিডিও। লাইভের ওয়াচ টাইম একদমই অর্গানিক এবং ভিউজও একদমই অরিজিনাল, তাই সবসময় চেষ্টা করবেন বেশি বেশি করে লাইভ করতে। আপনাদের সকলের লাইক কমেন্ট কামনা করছি। সবাই সবাই যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে, সবাই চলে আসুন, সবাই সবার মতামত জানিয়ে যাবেন। দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা সবাই সবার জায়গা থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন জিতু সান যুক্ত আছেন, উনি কমেন্ট করছেন আমি সাপোর্ট চাই। অবশ্যই সাপোর্ট পাবেন, আপনি আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। নতুন আসুন, সবাই যুক্ত হয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ওরে এই দুনিয়ার সবাই ভালো, হয় এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, কারো দোষ দেই নাই আমি নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই নাই আমি নিজেই ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, কারো দোষ দেই নাই আমি নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই নাই আমি নিজেই ভালো হইতে পারলাম না। প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন, সবাই বেশি বেশি করে কমেন্ট করে যান। যারা এখনো আমার পরিবারে যুক্ত হন না সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন এবং আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হয়ে যাব, সকলের বন্ধু হয়ে যাব। সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। সবাই যুক্ত হয়ে লাইভে যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট রেখে যাবেন। নতুন বন্ধুরা অবশ্যই দশটি বিশটি তিরিশটি পঞ্চাশটি করে কমেন্ট করে সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন, সবাই সবার সাথে পরিচিত হয়ে যাবেন। এবং যারা এখন আমার পরিবারে যুক্ত হন না আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। সবাই চলে আসুন আজকের লাইভে, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, যে যত বেশি কমেন্ট করবেন তার পরিবারে তত বেশি নতুন বন্ধুরা যুক্ত হবে। অবশ্যই নতুনরা নতুনদের পরিবারে যুক্ত হয়ে যাবেন, নতুনরা নতুনদেরকে সাপোর্ট করবেন। আপনারা নতুনরা যদি একে অপরের পরিবারে যুক্ত হন, একে অপরকে সাপোর্ট করেন, আমরা সবাই সফল হতে পারবো। আমি একজন নতুন ইউজার হিসেবে আপনাদের সকলের ভালোবাসা কামনা করছি, সাপোর্ট কামনা করছি। সবাই আসুন, আমার পরিবারে যারা যুক্ত হবেন আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের সকলের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের সাথে যুক্ত হতে চাই। সবাই চলে আসুন প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাই বোন বন্ধুরা, সবাই এদেশের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সবাই সবার বজ্র কণ্ঠকে জাগিয়ে তুলবেন। সবাই চলে আসুন, সবাই সবাইকে সাপোর্ট করে যান। প্রিয় বন্ধুরা, যারা যে বা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু বেশি বেশি করে কমেন্ট রেখে যান। সবাই যে যত বেশি কমেন্ট করবেন তার পরিবারে তত বেশি নতুন বন্ধু যুক্ত হবে। চলে আসুন বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে লাইভের আড্ডায়। সবাই সবার মতামত জানিয়ে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যাবেন।
এই দুনিয়ার সবাই ভালো করব।